আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি উদয় সংঘ মোড় চাঁপাইনবাবগঞ্জের, উদয় সংঘ হচ্ছে শিবতলা এবং ইসলামিক ক্লিনিকের মধ্যেখানটা। হ্যাঁ, এই এখানে আলামিন ভাইয়ের কফির দোকান আছে। আলামিন ভাইয়ের কফির দোকান, আলামিন ভাইয়ের কফি আমার কিন্তু অনেক বিখ্যাত। আপনাদের একটু কালারটা দেখাই। আমরা 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকাতে কফি কিনে খাই, কিন্তু আলামিন ভাইয়ের এই কফি দাম মাত্র 25 টাকা। আর এই 25 টাকাতে ওই আমরা 100 টাকা, 80 টাকা যে কফি, ওই সেম ফ্লেভার, ওই সেম ফ্লেভার পাই। হ্যাঁ, তো আপনারা যেহেতু আমার বাড়ি এখানে, আমি আলামিন ভাইয়ের কফি ডেলি একবার হলেও খাই। আপনারা একবার দুবার, আর আজকে বর্ষার দিন, ঠিক নাই কয়বার খাবো। তো আপনারা যারা কফি পছন্দ করেন, উদয় সংঘ মোড়, চাঁপাইনবাবগঞ্জ, এখানে চলে আসবেন আলামিন ভাইয়ের কফির দোকান। আলামিন ভাইয়ের কফির মেশিন এটা, হ্যাঁ, অত্যাধুনিক মেশিন। হ্যাঁ, এটা কত হর্স পাওয়ারের ভাইজান?
2500।
2500। হ্যাঁ, এই আমাদের আলামিন ভাই, হ্যাঁ, খুব মনোযোগ সহকারে ওই কফি, লাল চা, দুধ চা সবই তৈরি করেন উনি। হ্যাঁ, তো আপনাদের মেশিনটা দেখালাম, অত্যাধুনিক মেশিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।